আজকে তোমাদের সাথে গুচ্ছ ভর্তির আপডেট তথ্য তোমাদের জানাবো। যেহেতু তোমরা গুচ্ছের চব্বিশটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য আবেদন করছো, এই আবেদনও কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। তো এই গুচ্ছের এই চব্বিশটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য বা ভর্তি হওয়ার জন্য আসন প্রতি কতজন করে লড়াই করবে এবছর, এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাই দেওয়ার চেষ্টা করব। যেহেতু তোমরা চব্বিশটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও, তো প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে কী পরিমাণে আবেদন পড়ছে বা আসন প্রতি কীরকম লড়াই হবে এই বিষয়টা জানতে পারলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা কতটুকু থাকবে এ বিষয়ে তুমি ধারণা পাবা। তো আজকের ভিডিওটা মেনলি সায়েন্স, আর্টস, কমার্স সকলেই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, তাহলে তুমি যেই বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করছো সেই বিশ্ববিদ্যালয়ে আবেদন কতটুকু পড়ছে সেই ধারণাটা পেলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা কতটুকু আছে এটা তুমি বুঝতে পারবা। তাহলে সর্বপ্রথম আমরা কী নিয়ে আলোচনা করব? সর্বপ্রথম আমরা এই প্রথমে আমরা এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় সম্পর্কে একটু জানবো। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে বিশ্ববিদ্যালয়টা আছে, এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু মোটামুটি একটা জনপ্রিয় একটা বিশ্ববিদ্যালয়। এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এবছরে আবেদন পড়ছে কত? আবেদন পড়ছে প্রায় উনত্রিশ হাজার ছয়শো তিনটা এবং আসন আছে হলো দুই হাজার আটশো পনেরোটা। তার মানে প্রত্যেকটা আসনে কম্পিটিশন করবে দশজন করে, অর্থাৎ একটা সিটে চান্স পাওয়ার জন্য দশজন কিন্তু এখানে কম্পিটিশন করবে। খুলনা বিশ্ববিদ্যালয় জনপ্রিয় একটা বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা আছে হলো এক হাজার ছত্রিশটা এবং এখানে আবেদন পড়ছে প্রায় সতেরো হাজার ছয়শো ছেষট্টিটা। তার মানে এখানে আসন প্রতি কম্পিটিশন করবে প্রায় সতেরো জন স্টুডেন্ট, অর্থাৎ একটা সিটে চান্স পাওয়ার জন্য এখানে সতেরো জন স্টুডেন্ট কিন্তু কম্পিটিশন করবে। তারপর শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটাও একটা জনপ্রিয় বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ে আসন ছেষট্টিটা এবং এখানে আবেদন পড়ছে আটশো বিয়াল্লিশটা এবং এখানে প্রত্যেকটা সিটে স্টুডেন্ট। তারপর হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে আসন সংখ্যা আছে, মোট আসন সংখ্যা আছে এক হাজার তিনশো সাতানব্বইটা, এখানে আবেদন পড়ছে হলো ষোলো হাজার তিনশো উনচল্লিশটা। তার মানে প্রত্যেকটা সিটে এখানে আবেদন করবে হলো বারো জন করে। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবছরে আবেদন পড়ছে আঠারো হাজার আটশো পঁচিশটা এবং এখানে আসন প্রতি কম্পিটিশন করবে হলো তেরো জন স্টুডেন্ট। বরিশাল বিশ্ববিদ্যালয়ে এবছরে আবেদন পড়ছে হলো ষোলো হাজার চারশো নয়টা এবং এখানে প্রত্যেকটা সিটে কম্পিটিশন করবে হলো দশজন স্টুডেন্ট। তারপর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটা গোপালগঞ্জে অবস্থিত, এখানে আবেদন পড়ছে হলো সতেরো হাজার তিনশো চুরাশিটা এবং এখানে আসন প্রতি কম্পিটিশন করবে হলো এগারো জন স্টুডেন্ট। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে এখানে মোট আবেদন পড়ছে হলো পনেরো হাজার নয়শো তিয়াত্তরটা, এখানে কিন্তু আসন প্রতি কম্পিটিশন করবে হলো এগারো জন। তার মানে এখানে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এই বিশ্ববিদ্যালয়ের ভিতরে এবছরে কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয়ে কম্পিটিশনটা সবচেয়ে বেশি হবে। যেহেতু খুলনা বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা সিটে প্রতি প্রায় সতেরো জন কম্পিটিশন করবে, তার মানে খুলনা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে গেলে তুলনামূলক একটু মার্ক অবশ্যই বেশি লাগবে। তারপরে কি নিয়ে আলোচনা করব? তারপরে আমরা অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এই অন্যান্য বিশ্ববিদ্যালয় নিয়ে আলোচনা করব। তো অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ভিতরে কোন কোন বিশ্ববিদ্যালয়গুলো আছে, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ভিতরে যে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেই সেই বিশ্ববিদ্যালয়ের ভিতরে প্রথমে আমরা ইসলামিক বিশ্ববিদ্যালয় যেটা কুষ্টিয়া অবস্থিত এটা সম্পর্কে আলোচনা করব। তো কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে এবছরে আবেদন পড়ছে বাইশ হাজার চারশো একষট্টিটা, এখানে আসন প্রতি কম্পিটিশন করবে হলে এগারো জন। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় এখানে টোটাল এবার আবেদন পড়ছে কত, চোদ্দো হাজার চারশো চারশো আঠারোটা আবেদন পড়ছে এবং এখানে প্রত্যেকটা আসনে কম্পিটিশন করবে হলো তেরো জন স্টুডেন্ট। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আঠারো হাজার নয়শো আশিটা আবেদন পড়ছে এবং এখানে আবেদন তোমার কম্পিটিশন করবে আঠারো জন স্টুডেন্ট। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে বারো হাজার ছয়শো তিয়াত্তর জন আবেদন করছে এবং এখানে কম্পিটিশন করবে হলো প্রত্যেকটা সিটের জন্য চোদ্দো জন স্টুডেন্ট। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আবেদন পড়ছে চোদ্দো হাজার দুশো চৌষট্টিটা এবং এখানে আবেদন তোমার প্রত্যেকটা আসনে কম্পিটিশন করবে হলো পনেরো জন। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এখানে টোটাল তোমার সিট সংখ্যা মানে টোটাল আছে কিন্তু তিনশো পঞ্চাশটা সিট, তার ভিতরে কৃষি অনুষদটা কিন্তু কৃষি গুচ্ছের সাথে কিন্তু পরীক্ষাটা নেয়। তো এই তিনশো পঞ্চাশটা আসনের ভিতরে এখানে আবেদন পড়ছে হলো পাঁচ হাজার পাঁচশো পঁচাশিটা এবং এখানে টোটাল প্রত্যেকটা আসনে কম্পিটিশন করবে ষোলো জন। মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আবেদন পড়ছে সতেরো হাজার নয়শো সাতানব্বইটা এবং এখানে কম্পিটিশন করবে হলো বিশ জন স্টুডেন্ট। রবীন্দ্র বিশ্ববিদ্যালয় এখানে কিন্তু সিট আছে মাত্র দুশো পঁচিশটা, কিন্তু আবেদন পড়ছে প্রায় পাঁচ হাজার নয়শো আটটি এবং এখানে কম্পিটিশন করবে প্রায় ছাব্বিশ জন স্টুডেন্ট। অপরদিকে বঙ্গবন্ধু শেখ ফজিলাতুন্নেছা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এখানে টোটাল আবেদন পড়ছে হলো পাঁচ হাজার পাঁচশো আটাত্তরটা এবং এখানে কম্পিটিশন করবে বাইশ জন। তার মানে এখানে যে বিশ্ববিদ্যালয়গুলো দেখা যাচ্ছে এর ভিতরে কিন্তু রবীন্দ্র বিশ্ববিদ্যালয় সবচেয়ে বেশি এবার কিন্তু কম্পিটিশন হবে। কেন এখানে বেশি কম্পিটিশন হবে? কারণ এখানে যেহেতু আসন সংখ্যা অনেক কম, আসন সংখ্যা অনেক কম হলেও আবেদন কিন্তু অনেক বেশি পড়ছে, এই জন্য এখানে কিন্তু কম্পিটিশনটা বেশি হবে। সো এর জন্য কিন্তু বলা যায় যে যেই বিশ্ববিদ্যালয়গুলোতে আসন সংখ্যা বেশি সেখানে চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু স্টুডেন্টদের বেশি থাকে। তো তারপরে আমরা কি নিয়ে আলোচনা করব? তারপরে যে বাদবাকি যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেই বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে কত মার্কের চান্স হতে পারে বা সেই বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আসন প্রতি কি পরিমাণে কম্পিটিশন হবে সেটা সম্পর্কে জানবো। সো এখন আমরা কি সম্পর্কে জানবো? প্রথমে আমরা রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানবো। তো রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে টোটাল আসন সংখ্যা আছে হলো একশো নব্বইটি এবং আবেদন পড়ছে চার হাজার ছেচল্লিশটি। তার মানে কম্পিটিশন করবে প্রায় প্রত্যেকটা সিটে একুশ জন। শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে প্রত্যেকটা সিটে কম্পিটিশন করবে পঁয়ত্রিশ জন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেটা কিশোরগঞ্জে অবস্থিত, এখানে কিন্তু প্রত্যেকটা সিটে বারো জন কম্পিটিশন করবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল বিশ্ববিদ্যালয় এখানে এগারো জন কম্পিটিশন করবে প্রত্যেকটা সিটে। চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আঠারো জন করে কম্পিটিশন করবে। আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সাতজন করে কম্পিটিশন করবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যা পিরোজপুরে অবস্থিত, এখানে কিন্তু তেরো জন করে কম্পিটিশন করবে। তার মানে এখন আমরা মোট সামারি করি, যে পুরো গড় করি যে আসলে টোটাল কতজন স্টুডেন্ট এখানে কম্পিটিশন করতেছে। তার মানে এখানে দেখো মোট আসন সংখ্যা আছে একুশ হাজার দুইশো ছাব্বিশ জন। তার মানে চান্স পাবে আলটিমেটলি কিন্তু চান্স পাবে মোট একুশ হাজার দুশো ছাব্বিশ জন স্টুডেন্ট চান্স পাবে। কিন্তু এখন আবেদন করে ফেলছে কত? আবেদন করছে প্রায় দুই লাখ সাতাশি হাজার নয়শো বিয়াল্লিশ জন স্টুডেন্ট। তোমাদের মনে একটা প্রশ্ন থাকতেই পারে, ভাইয়া পাশ করছে তো প্রায় পঞ্চাশ হাজারের মতো, তাহলে এত আবেদন কীভাবে করলো? অ্যান্ড একটা স্টুডেন্ট কিন্তু আবেদন শুধুমাত্র একটা ইউনিটে করে নেই। সায়েন্সের স্টুডেন্ট দেখবা যে এ ইউনিটেও করছে, বি ইউনিটেও করছে, সি ইউনিটেও করছে, তাহলে আবেদন সংখ্যা বেড়ে গেছে, প্রায় আবেদন সংখ্যা বেড়ে দুই লাখ সাতাশি হাজার নয়শো বিয়াল্লিশ জন হয়ে গেছে। কিন্তু চান্স মাত্র কতজন? একুশ হাজার দুশো ছাব্বিশ জন। তার মানে প্রত্যেকটা আসনে কম্পিটিশন করবে তেরো জন করে। তার মানে এই বিষয়গুলো যদি তুমি দেখে থাকো তাহলে তোমার একটা ধারণা হবে তোমার কম মার্কে চান্স পাওয়ার কোন বিশ্ববিদ্যালয়ের সম্ভাবনা বেশি। বিশেষ করে যারা আসন সংখ্যা বেশি এবং কম জনপ্রিয় বিশ্ববিদ্যালয় এরকম দেখে যারা অ্যাপ্লাই করছো তারা মানে নিশ্চিত থাকো যে তোমাদের চান্সগুলো আগে হবে। বিশেষ করে যাদের আসন সংখ্যা বেশি আছে বা যাদের কোঠা বেশি আছে বা যাদের কোঠা আছে বিভিন্ন ধরনের, তাদেরও চান্স পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো তারপরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করবা, আমি চেষ্টা করবো তোমাদের উত্তর দিয়ে দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।